দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই নরম এবং মুখে দিলে গলে যাওয়ার মতো একটা মিষ্টি। এই রেসিপিটা ঘরেই বসে বানাতে পারবেন খুব সহজে, কোনো প্রকার ওভেন বা জটিল কোনো উপকরণ লাগবে না। তাহলে চলুন শুরু করি আজকে স্পেশাল রেসিপি আঙ্গুর মিষ্টি।
তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নেই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। তাহলে চলুন শুরু করা যাক।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে নিয়েছি আমি এক কাপ সুজি। এক কাপ সুজি নিয়ে আমি প্রথমে এটাকে একটু ভেজে নেব। হালকা যখন ভেজে নেওয়ার সময় একদম গাঢ় করে ভেজে নেওয়া যাবে না, একদম হালকা করে যখন দেখবো যে ঝরঝরে হয়ে গিয়েছে তখন এই মুহূর্তে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখানে দেবো 2 কাপ পানি। 2 কাপ পানি দিয়ে দেবো 1 কাপ চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়েছি 2টা এলাচ ফাটিয়ে। আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আপনারা এখানে আমি সামান্য দিয়েছি লবণ এবং দিয়েছি সামান্য ফুড কালার। আপনারা যারা এখানে লবণটা স্কিপ করতে পারেন, অনেকে আছেন যারা মিষ্টি খাবার লবণ পছন্দ করেন না, তবে লবণ দিলে মিষ্টি খাবারের স্বাদটা একটু বেড়ে যায় আর কি। তো যখন পানিটা গরম হয়ে আসবে এই মুহূর্তে দিয়ে দেবো সুজিটা, ভাজা যে সুজিটা ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে নাড়তে থাকবো। এটা এই প্রথমে কিন্তু এটা অনেক নরম হয়ে যাবে, কিন্তু সমস্যা নেই, যখন নাড়াচাড়া করতে থাকবেন দেখবেন যে এক সময় এটা পানি শুকিয়ে এসেছে। তারপরে দিয়ে দিয়েছি 1 কাপ নারকেলের গুঁড়ো। এখানে আপনারা নারকেলের গুঁড়োটা না থাকলে একদম ফ্রেশ যে নারকেলটা সেটা দিতে পারেন, তবে ফ্রেশ নারকেল দিলে এই ক্ষেত্রে হবে কি, এটা মানে বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। দিয়ে দিয়েছি সামান্য একটু বাটার। তো আপনারা চেষ্টা করবেন নারকেলের গুঁড়োটা শুকনো গুঁড়োটা দিয়ে দেওয়ার, কারণ ফ্রেশ নারকেল দিলে এটা কিন্তু যদি ইনস্ট্যান্ট খেয়ে ফেলতে চান তাহলে ফ্রেশ নারকেল দিতে পারেন, এতে করে টেস্টটা একটু ভালো আসে আর কি। তো দেখেন এটা একদম সুন্দর হয়ে গিয়েছে। এখন এই মুহূর্তে এটাকে আমি নামিয়ে নেব। দেখেন এই যখন দেখবেন যে এরকম স্মুথ একটা ডো হয়ে গিয়েছে, এই ক্ষেত্রে নামিয়ে নেবেন। যখন যদি একদম নরম থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু যখন মিষ্টিগুলো বানাবেন তখন মিষ্টিগুলো শেপ হতে চাইবে না। তো এই মুহূর্তে এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু শেপ আসবে না ভালো। সামান্য একটু ঠান্ডা করে নিয়ে হাতের মধ্যে দিয়ে গোল পাকিয়ে পাকিয়ে একটু বাটার দিয়ে, আপনারা চাইলে একটা ঘি ব্যবহার করতে পারেন বাটারের পরিবর্তে। তো দিয়ে সুন্দর করে মিষ্টির শেপ দিয়ে নেব। আমি একটু ছোট করেই করেছি, যেহেতু আঙুর মিষ্টি, যার কারণে একটু ছোটো ছোটো, বেশি ছোটোটাই করেছি। আপনারা চাইলে একটু বড় শেপ দিতে পারেন বা গোল শেপও দিতে পারেন। তো এটাকে আমি নিয়ে করে নিয়ে এখন যে আগে থেকে রেখেছিলাম নারকেলের যে গুঁড়ো, নারকেলের গুঁড়োর মধ্যে দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নেব। দেখতে একটু সুন্দর লাগবে এবং খেতেও দারুণ মজা হয়। তো এভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর মিষ্টি বানানোর পরে আমি আগে কোট করে নেব সাথে সাথে, না হলে দেখা যাবে যে বেশি সময় হয়ে গেলে নারকেলের গুঁড়োটা খুব সুন্দর করে কোট হতে চাইবে না, পরে ছেড়ে ছেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো এটা এই মুহূর্তে আমি কোট করে নেবো, যে এতে করে দেখা যাবে নারকেলের গুঁড়োটা একদম সুন্দর করে মিষ্টিগুলোর সাথে লেগে যাবে এবং খেতেও অনেক মজা লাগবে। দেখেন যে কতটা সুন্দর হয়েছে। আর এটা বাচ্চারা ভীষণ পছন্দ করে।
আপনার আশা করি বাসার বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আর বড়রাও খেতে অনেক পছন্দ করবে। অতিথি আপ্যায়ন, বাসায় মেহমান আসলে আপনারা এটা করে দিতে পারেন। একদম ইউনিক একটা রেসিপি। এটা করলে একদম বেশি কোনো উপকরণ লাগে না। আপনারা চাইলে এখানে নারিকেলের যে গুঁড়োটা দেওয়া হয়েছে সেটা স্কিপ করতে পারেন, এতেও সমস্যা নেই। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। সবাই দেখবেন যে ইউনিক কিছু দেখলে একদম পছন্দ করে খাবে। আর অনেক বেশি উপকরণ যে লাগে তা না, শুধু একটু সুজি এবং একটু চিনি হলেই আর কিছুই লাগে না এটা করতে। দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতে দারুণ মজা। এটা যদি স্টোর করে রাখতে চান তাহলে এক্ষেত্রে একটু গুঁড়োটা ব্যবহার করলে অনেক ভালো হবে। তো আমার তো হয়ে গিয়েছিল, আমার মেয়ে আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল একটু, নিয়ে গিয়ে আমাকে বলছে আম্মু আমার মিষ্টিটাও একটু ভিডিও করো, আমারটাও একটু দেখাও সবাইকে আমারটা কেমন হয়েছে। তো আপনারা অবশ্যই জানাবেন যে ওর মিষ্টিগুলো কেমন হয়েছে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে রান্নার অন্য একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.